গুড মর্নিং ফ্রেন্ডস। তো আজকে বৃহস্পতিবার, চলে এলাম সকাল সকাল। তো স্নান করা হয়ে গেছে, এখন যাব ঠাকুর ঘরে।
একটু আছে, একটু।
তো বৃহস্পতিবারে একটু খিচিবিচি থাকে, পুজো করতে একটু টাইম লাগে। তারপরে বাবুর স্কুল আছে, টিফিন বানানো, তো অনেকটাই কাজ।
যে জামা পরেছে না সেটাকে দেখাবো না।
তো এখন পুজো করতে বসেছি, আর বাবু এসে বসে আছে ঘুম থেকে উঠে।
হ্যাঁ, আমি জামা এসেছি, যে জামা পরে আসেনি তারা দেখাবে না।
আমি যখন উঠেছি ও তখন ঘুম থেকে ওঠেনি। আমি স্নান টান করে তারপরে ওদের ও ঘুম থেকে উঠলো।
খাই
তো এখন পাশে বসে বসে বকর বকর করছে। তো চলো আমরা পুজোটা করে নিই।
আমি খালি
তো পুজো করে তারপরে আবার ওর টিফিন বানাতে যাব। তো আজকে সকালবেলায় আমাকে ঘুম থেকে উঠেই বলেছে, মা আমি কিন্তু আজকে চাউমিন টিফিন নিয়ে যাব। তো আমি ভাবলাম আজকে বৃহস্পতিবারের পুজো, আবার চাউমিন, তো দেখি কি করা যায়।
আজকে এই বেঁচে আছে
তো
ফুল না
চলো আমরা পুজো করে নিই, আর তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই শিউলি ফুল অনেক অনেক থাকলে শিউলি ফুল, তারপরে এই গেঁদা ফুল অনেক থাকতো প্যাকেটে বড়, তাই ওইগুলো কই তারা আমি তো শিখিয়ে দেবো আমি
তো ফ্রেন্ড, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার যাব রান্নাঘরে। আর এই যে সোনাকে দিয়েছি বিরাজ করতে, তো ওর জন্য দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম।
হয়েছে।
তো ও প্রত্যেক দিনই দুধ বিস্কুট খায়, খেয়ে তারপরে স্কুলে যায়। আর এই যে চাউমিন করব, ওর জন্যই শুধু করবো, এর জন্য আমি আবার চাউমিনটা এখানে সেদ্ধ বসিয়েছি। আর গরম জল, গরম জল খাবে আর মুখ ধুবে। তো এই যে আমার চাউমিন রেডি হয়ে গেল, এবার যাব ওকে রেডি করাতে। তো দেখো আমার বিছানা কিছু গোছানো হয়নি, কিন্তু আজকে বৃহস্পতিবারের কাজকর্ম, পুজো, তারপরে টিফিন বানানো, ওকে খাওয়ানো, রেডি করা, তার জন্য কিছু করা হয়নি। তো আমি স্কুল থেকে দিয়ে আসবো, তারপরে ওকে বিছানা টিছানা তুলবো। তো এখন ওকে রেডি করিয়ে নিই। আর সব সময় বকর বকর মানে বকতেই থাকে, এত কথা বলে। আর মানুষের সামনে গেলে না ও চুপচাপ, মনে হয় কিছুই জানে না।
আর হাই গাইস, তোমরা কেমন আছো? ভালো আছো? কি করছো? এটা তোরে টিটিং টিটিং তোরে আরে ও রে। ওই বলছিলাম মধুলিবির বাড়িতে কাজটা,
কাজ হয়নি।
মধুলিবির বাড়িতে কাজ দেয়নি, তাহলে ওটা লিখতে হবে এখন।
তো ড্রেস পরানো হয়ে গেছে, এখন ওকে ক্রিম দিয়ে দিচ্ছি। আর ও একটু বড় হয়েছে, তাও আমার একটু কাজলের টিপটা না দিলে ভালো লাগে না, তো ওটাও দিয়ে দিলাম।
মধুলিবি ব ম ম ব এগুলো লিখতে হবে না।
তো এখন টুপিটা পরিয়ে দেবো মাথাতে, তারপরে আমি আবার রেডি হব।
ম বা ওগুলো খ।
তো খুব তাড়াতাড়ি করতে হচ্ছে সব কিছুই, আর শীতের সময় তো এই সোয়েটার পরানো, টুপি পরানো মানে এক্সট্রা এগুলো। তো আমিও রেডি হয়ে গেলাম। তো এখন যাচ্ছি মামি স্কুলে। তো স্কুলে চলে এসেছি, তো বেশি জন আসেনি বলে ও আবার আমার কাছে একটু বসলো বাইরে, তারপরে ও ক্লাসে চলে যাবে।
এমা মামিয়া তো খুব সেলফি না।
তো বাবুকে ক্লাসে থুয়ে এসে তারপরে চলে এলাম, বিছনা গুছাবো, রান্না বান্না করব। তো ফার্স্টে আমি বিছনাটা গুটিয়ে নিচ্ছি, আর কারণ বাসি বিছনা পড়ে আছে, সকালবেলায় তো সোনা ঘুমাচ্ছিলো, এর জন্য তুলতে পারিনি। তো রাতের বেলায় ছোলার শাকটা বেছে রেখেছি, বেছে ধুয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো ধুয়ে গেছিলাম, শাশুড়ি আবার কেটে রেখেছে, আমি পালং শাকটা কেটে নিয়েছি। আর এখানটায় সিদ্ধ করে রেখেছি ছোটো ছোটো আলু, আলুর দম করব। তো এই যে শাকটা প্রথমে বসিয়ে দিলাম, বড়ি দিয়ে তোমার পালং শাক দিয়ে ছোলার শাক দিয়ে করব। তো আমার এইভাবেই ভালো লাগে খেতে। অনেকে তোমার বেগুন দিয়েও করে, তো আমি পালং শাক দিয়েই করি বেশিরভাগ। আর এই যে সকালবেলায় আমি আর আমার শাশুড়ি রুটি খাবো, এর জন্য রুটি ভাজতে বসিয়ে দিলাম। আর বাবুকে তো চাউমিন করে দিয়েছি, তো আমাদের জন্য এখন রুটি হচ্ছে। তো এই যে আমার আলুর দম হয়েও গেছে রেডি।
তো আমার শাকটা তো আগেই হয়ে গেছে আর আলুর দম। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। আর এই দেখো কতগুলো বাসন জমেছে, তো এগুলো বাসনগুলো মেজে তারপরে সোনাকে আনতে যাব। তো এই যে সোনা ছুটি হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।
কই দেখি কয় কয়টুকু আছে, চলো।
তো ওকে বলে, ও না জল খেতেই চায় না, ওকে বলেছি জল না খেলে তোকে বকবো, তাই আমাকে আজকে বলছে জল ফিনিশ হয়ে গেছে, অল্প একটু আছে। তো আজকে কাজকর্ম একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর স্নান পুজোটা যেহেতু সকালে হয়ে গেছে তো বসেই আছি। ভাবলাম তো বাবুর কম্বল ব্ল্যাঙ্কেটটাই তোমার ওয়ার দেওয়া হচ্ছে না অনেক দিন ধরেই, তো কাচতে খুব অসুবিধা হয়, আর ওয়ারটা থাকলে ওয়ারটা কেচে দিলেই হয়, এজন্য ভাবলাম তাহলে এটাই করি, বসে থেকে লাভ নেই। তো এই জন্য ওয়ার করবো বলে আমি আবার মাপ দিতে লাগলাম। তো মাপ টাপ দেওয়া হয়ে গেছে, এখন চলে এলাম সেলাই করতে। তখন একটা দেড়টা বাজে, আর আমাদের খেতে দুটো দুটোর সময় খাওয়া দাওয়া করি। তো অতক্ষণ বসে না থেকে খালি খালি তো কাজটাও হয়ে যাবে আর সময়টাও কেটে যাবে, এই জন্য আমি আবার সেলাই করতেও বসে গেলাম। তো চলো আমরা একটু ওয়ারটা বানিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আমার কথা বলবো। তো ওয়ারটা আমার ফাইনালি বানানো হয়ে গেল। এখন আমি ওয়ারটা পরিয়ে দেখব যে ওয়ারটা ঠিক আছে কি না, এই জন্য আমি ওয়ারটা নিয়ে এসে কম্বলে সেট করছি। আর যেহেতু নতুনই কাপড়টা, পুরোনো কাপড়ের নয়, তো কাঁচাই। তো চলো ওয়ারটা ভরে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি।
তো ওয়ারটা আমার পড়ানো হয়ে গেল। তো ক্যামেরাটা আমি ওখানে অন করে রেখে দিয়েছিলাম, তারপরে আমি ওয়ারটা পড়ছিলাম। তো এই যে ওয়ারটা পুরো সেম সেম আর সুন্দর হয়েছে। তো বসে থাকলে বসে থাকাই হতো, আমার কাজটা হয়েও গেল। অনেকদিন ধরেই ভাবছিলাম করবো করবো, তো করা হচ্ছে না।
হ্যাঁ।
তো এখন আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা খেতে যাচ্ছি। তো এখন চলো খাওয়া নিয়ে নিই। সন্ধেবেলায় আবার রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো আজকে যাব একটু জায়ের বাড়ি, তো এর জন্য আমি আর সোনা বেশি দূর না, কাছেই, এর জন্য হেঁটে হেঁটে বেরিয়ে গেলাম। তো এই যে আমরা চলেও এসেছি তো জায়ের বাড়িতে।
হয়তো দিদি বাড়ি অন্ধকার হয়ে আছে।
তো ওখানে ক্যামেরা করতে পারিনি, তাই জন্য আর কিছু দেখাতেও পারিনি।
লাইট।
তো এই যে ওদের বাড়িতে চলে এসেছি। তো ওখানে তো ক্যামেরা কিছু করাই হলো না। তো একবারে বাড়ি এসে তারপরে আবার এখন বাবুর জন্য খাবার বানাবো। তো আজকে তো তোমাদের দুপুরের মেনুতে দেখিয়েছিলাম যে আমি আলুর দম করেছি। তো জানি না সোনা আলুর দম করলেই ও বলে মা আমাকে লুচি করবা। তো দুপুরে আমাকে বলেছিল লুচি করার জন্য, ওর জন্য আমি আবার একটু ময়দা মেখে নিলাম। তো কিছুটা ময়দা আবার রেখে দেবো, ওকে সকালবেলায় টিফিনে লুচি দিয়ে দেবো করে। আর এই যে রাতের জন্য কিছুটা একটু ভেজে নিচ্ছি, আর আমার জন্য ভাত আছে, কারণ আমি এই ময়দা টয়দা অত পছন্দ করি না, আমার ভাতটাই হলেই আমার শান্তি। তো বাবু আজকে লুচি আর আলুর দম খাবে, আমার সোনা খাবে আর আমার শাশুড়ি মা, দুজনের জন্য করেছি। তো এই যে সোনা খেতে বসে গেছে। তো এখনকার ভিডিওটা এখানেই এন্ড করছি। তো কেমন লাগছে অবশ্যই জানিও আজকের ব্লগটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা, গুড নাইট, ভালো থেকো।